এরপরে আসছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রিয় খাবারগুলো কি ছিল শুনে নিন। নবীর প্রিয় খাবারগুলো কি কি শুনে নিন। এক নাম্বার নবীর প্রিয় খাবার, অসুবিধা হচ্ছে? হাতে টাইম আছে হুজুর? এক নাম্বার প্রিয় খাবার হলো কি জানেন? স্বচ্ছ পানি। কি বললাম? স্বচ্ছ পানি। আচ্ছা, এবাদত কাকে বলে ভালো করে শুনে নিন। এবাদত কাকে বলে? সেদিন আমি এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে এই এবাদত কাকে বলে পড়াতে গিয়ে সংক্ষেপে বলি, তোরা সাধারণ মানুষকে সংক্ষেপে বোঝাবি কি শুনে নিন। যে কাজে শুরু হবে আল্লাহর নাম, কি বললাম বাবা? যে কাজে শুরু হবে কার নামে? আল্লাহর নামে। শেষ হবে আল্লাহর নামে। কি বললাম? তাহলে শুরু হবে কার নামে, শেষ হবে কার নামে? তাহলে শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় কাজটা হবে, নবী যেভাবে কাজটা করেছেন ওইভাবে কাজটা হবে। টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। জোরে বলুন। আবার বলছি, বুঝতে না পারলে আবার শিখে নিন। এই মা বোনেরা ভালো করে শিখে নিন, জেনে নিন, বুঝে নিন, শিখে নিন, জেনে নিন, বুঝে নিন। যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। এমন হবে না শুরু হয়েছে আল্লাহর নাম, শেষ হবে অন্যের নামে, না, চলবে না। শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। এবার চলুন, খাওয়াটা এবাদত, ঘুমানোটা এবাদত, জলসায় বসাটা এবাদত, ব্যবসা করাটা এবাদত। এবার একটা একটা করে ব্যাখ্যা করে দিচ্ছি। খাওয়া শুরু হবে আল্লাহর নাম, ঠিক না ঠিক? খাওয়া শুরু হবে আল্লাহর নাম, খাবার শেষ হবে আল্লাহর নাম। খাবারের শুরু কি? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। শুরু হলো আল্লাহর নাম। খাবার শেষের দোয়া কি? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। শেষ হলো আল্লাহর নাম। নবীর তরিকায় খাওয়াটা খেতে হবে। নবী কিভাবে খেয়েছে এবার দেখি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবার আগে তোরা হাত ধুয়ে নিবি। বুঝতে পারছেন ভাষা বাবা? বুঝতে পারছেন? আল্লাহর নবী বললেন খাবার আগে হাত ধুতে হবে, খাবার আগে দস্তরখানা বিছাবি, খাবার আগে লবণ বা পানি গালে দিয়ে নিবি, খাবার আগে দোয়া বলবি। নবী আমার তিন আঙুলে খাবার তুলতেন। ক আঙুলে? এই তিন আঙুল দেখে নিন, এই মা বোনেরা ভালো করে শিখে নিন। নবী আমার তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন। তিন আঙুলে খাবার তুললে মাল কোনোদিনই বেশি ওঠে না। নবী আমার তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, তিন আঙুলে মাল তোলে, পাঁচ আঙুলে গাবা গাব গাবা গাব গাবা গাব মারতেছে। ঠিক না ঠিক?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খেতে খেতে যদি পানির পিপাসা পায় তিন ঢোকে পানি পান করবে। পানি পান করার পরে কি বলবো? সাকাহুম রাব্বুকুম শারাবান তাহুরা। সূরা দাহারের এই আয়াতটা পড়তে বলেছেন নবীজি। এরপরে নবী বললেন, খেতে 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 খাওয়া যখন হয়ে যাবে আঙুলটাকে ভালো করে চাটবে। এরপরে নবী বললেন, খাওয়া হয়ে গেলে যে প্লেটটাই খাবে ওই প্লেটটাকে ভালো করে চেটে খাবে। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, এক হাজারটা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। জোরে বলুন। আর উনি খেয়েছেন, প্লেটের দিকে তাকানো যায় না, ঠিক না বেঠিক? ও আবার নবীর ভক্ত বলে। এরপরে নবীজি বললেন, কতটা পরিমাণ খাবে? লোকের বাড়ি খেতে গেছো বলে বকর ভর্তি করে খেও না। নবীজি বলেছেন, খাবার তরিকা হলো কি, পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবে, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবে, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, পেটটাকে তিনটে ভাগে ভাগ করেছে। প্রথম ভাগটা লুচি মিষ্টি ঢুকিয়ে ভর্তি করেছে, দ্বিতীয় ভাগটা বিরিয়ানি ঢুকিয়ে ভর্তি করেছে, আর তৃতীয় ভাগটা দই মিষ্টি থামস আপ চাটনি পাঁপড়, আর জায়গা নেই চাচার পেটে, চেপে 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 পান মশলা রাস্তার ওপারে গিয়ে বমি করে দিয়েছে। এই বেবাড়িতে গিয়ে নাকি এক লোক সত্তর পিস রসগোল্লা খেয়েছে, আর আসে মানুষের বাচ্চা না কুমিরের বাচ্চা। রাগ করবেন না বাবা, বাস্তব তাই বললাম। মিষ্টি খাওয়া সুন্নত বেলায় সত্তর পিস, কি আশ্চর্য! খবরদার নয়, খাওয়াটা হলো সুন্নাত। খাওয়ার শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় খেতে হবে। যতক্ষণ মোমেন ব্যক্তি খাবে আল্লাহ পাক নেকি লিখতে থাকবে। বাপেরা, এসব আলোচনা শুনতে গেলে একটু টাইম লাগবে বাপ। চলো এরপরে আসছি, নবীর প্রিয় খাবারগুলো কি কি ছিল। এক নাম্বার নবীর প্রিয় খাবার ছিল স্বচ্ছ পানি। কি বললাম? পানি। দুই নাম্বার নবীর প্রিয় খাবার হলো খাঁটি দুধ। কি দুধ? খাঁটি দুধ, ভেজাল মার্কা দুধ নয়, খাঁটি দুধ ছিল নবীর প্রিয় খাবার। তিন নাম্বার নবীর প্রিয় খাবার ছিল মধু, মধু। চার নাম্বার নবীর প্রিয় খাবার হলো খেজুর। খেজুরের মধ্যে সবথেকে দামি খেজুরটা নবী খেতে ভালোবাসতেন আজোয়া খেজুর। এরপরে নবীর প্রিয় খাবার হলো কি জানেন? বিশ্ব নবীর প্রিয় খাবার হলো যব বা গমের আটার রুটি। রুটি খেতে নবী ভালোবাসতেন। এরপরে নবীর প্রিয় খাবার ছিল কি জানেন? মাশরুম। মাশরুম বোঝে? মাশরুম ওই ব্যাঙের ছাতার মতো দেখতে বাবা, ব্যাঙের ছাতা বলবেন না যেন, ওর মতো দেখতে মাশরুম।
রেস্টুরেন্টে পাওয়া যায় মাশরুম। এটা খুব প্রোটিন জাতীয় খাবার, খেলে চোখের উপকার হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার ছিল মাশরুম। চলো, নবীর প্রিয় খাবার ছিল রায়তা। রায়তা বোঝেন না? বোঝেন? রায়তা, রায়তা ওই দেখবেন ওই দই দিয়ে, টক দই দিয়ে গাজর, শসা, টমেটো দিয়ে মিক্সড করে খেতেন রায়তা। এটা খুব প্রোটিন জাতীয় খাবার এবং খেতে ভালো। হ্যাঁ, রেস্টুরেন্টসে পাওয়া যায়। শুধু তাই না, নবীর প্রিয় খাবার ছিল কি জানেন? কাজু, কিশমিশ, আচ্ছা টক দই আর পেস্তা বাদাম, কাজু বাদাম, আচ্ছা কিশমিশ, আখরোট মিক্স করে নবী খেতে ভালোবাসতেন। নবীর আর একটা প্রিয় খাবার ছিল দুধের সঙ্গে, দুধের সঙ্গে আপেল ফল কুচে, ফল কুচে কুচে বেদানার সঙ্গে খেতেন। নবীর প্রিয় খাবার ছিল মধুর সঙ্গে ওই ড্রাই ফ্রুটগুলো, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, আপনার কি বলে কিশমিশ, এগুলো খেজুর, এই পাঁচটা খাবারের সঙ্গে মধু মিক্স করে খেতেন। দেখবেন এই ফলটা মিক্স ফ্রুট বলা হয়, ফলের দোকানে পাওয়া যায়, দেখবেন এরকম থাকে। একজন রসুলুল্লাহর প্রিয় খাবার, আপনারা তো বোঝেন না, তাই এগুলো খান না। তো আমার বাপেরা খাবেন, এই খাবারগুলো যখন খাবেন মনে মনে বলবেন আমার নবী খেয়েছেন তাই খাচ্ছি, সুন্নত আদায় হবে, এবাদত বলে গণ্য হবে। জোরে বল আমার বাপেরা। চলো, নবীর প্রিয় খাবার ছিল দুটি ফল, দুটো ফল খেতে নবী ভালোবাসতেন। নবী সিজনের ফলগুলো খেতে ভালোবাসতেন। সিজনের ফল বোঝেন? আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল, লিচুর সময় লিচু, এই ফলগুলো খেতে ভালোবাসতেন। প্লাস নবীজি পার্সোনাল ভাবে দুটো ফল খেতে ভালোবাসতেন। একটা ফলের নাম ছিল রুম্মান, অর্থাৎ আনার বা বেদানা, বেদানা ডালিম, এই ফলটা খেতে নবী ভালোবাসতেন। দুই নাম্বার ফলটা ছিল, নাম হলো কি জানেন? শুনে নিন, বাতিকুল আহমার, অর্থাৎ তরমুজ। তরমুজ খেতে নবীজি ভালোবাসতেন। এবার আসছি, নবী দুটো মাংস খেতে ভালোবাসতেন, দুটো মাংস প্রিয় খাবার নবীর। এক নাম্বার হলো বকরির পাঁজরের মাংস। কি হুজুর এটা কি বলে এরা? পাঁজরের, পাঁজরের, বকরির পাঁজরের মাংস, এই মাংসটা খেতে নবীজি খুব ভালোবাসতেন, এটা প্রিয় খাবার ছিল নবীর। আর একটা মাংস খেতে নবী ভালোবাসতেন, মোরগের মাংস। কি বললাম বাবা? মোরগের মাংস খেতে নবী ভালোবাসতেন। নবী দুটো সবজি খেতে ভালোবাসতেন নবীজি। দুটো সবজি ছিল নবীর প্রিয়। এক নাম্বার সবজির নাম হলো লাউ, লাউ বা কদু আপনারা জানেন। দুই নাম্বার সবজিটা হলো কি জানেন? কচি শশা। কচি শশা, বুড়ো শশা নয়, কচি শশা। কচি শশা খেতে নবীজি অত্যন্ত ভালোবাসতেন। কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়াম হার্ভে, উনি বলছেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কচি শশা কেন খেত গবেষণা করতো। গবেষণা করে বলছে, কচি শশা যদি কেউ খায় ব্রেন ঠিক থাকে, সুগার ঠিক থাকে, হার্ট ঠিক থাকে, লিভার ঠিক থাকে, কিডনি ঠিক থাকে, পেট পরিষ্কার হয়। শশা নিজে হজম হতে পারুক আর না পারুক, অপরকে হজম করে মাল বের করে দেয়। দেড় হাজার বছর আগে নবী যে খাবারটা খেলেন সেইটাকে নিয়ে গবেষণা করলো বৈজ্ঞানিকরা, আর আমরা এইগুলো গবেষণা না করে নিজেদের মধ্যে মারামারি করে শেষ করে দিলাম।
খবরদার নয় বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো একটু ভাবুন। চলুন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবারগুলো বলে দিলাম। এবার নবীর নবীজি বলেছেন, নবীজি ঘুমটাও হলো ইবাদত, ঘুমটাও ইবাদত। কেমন? ঘুমানো শুরু হবে আল্লাহর নাম, ঘুম থেকে উঠবেন আল্লাহর নাম। নবীর তরিকায় ঘুমাতে হবে। নবী কিভাবে ঘুমাতেন শুনে নি। নবীজি বলেছেন ঘুমানোর আগে অজু করে নিবি। কি করবে? অজু করে নেয়। বাবেরা মুরব্বীরা শুনে নিন, ঘুমানোর আগে অজু করে নেবেন, তারপরে ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেবে। তিন নাম্বার, ঘুমানোর আগে লাইট অফ করবে। চার নাম্বার, ঘুমানোর আগে দোয়া বলবে। পাঁচ নাম্বার, ঘুমানোর আগে ডান হাতটা ডান চোয়ালিতে রাখবে, ডান কাত ফিরে ঘুমাবে। ছয় নাম্বার, পুরুষরা বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ। পুরুষরা বিনা কারণে উপুড়ি হয়ে শোয়া নিষেধ। নারীরা বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। এত সহজ, এত সহজ মুসলমানে, এত সহজ জিনিস নয়। আমার মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা একটু কথাগুলো ফলো করুন, বাস্তবটাকে নিয়ে চিন্তা করুন। বেশ কিছু বাস্তবমুখী কথা আমি আপনাদেরকে বলবো, রাগ করবেন না বাবা। এতক্ষণ মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি, এবার একটু গরম গরম ওয়াজ হবে, অসুবিধা হবে? হ্যাঁ, অসুবিধা হবে? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাপেরা, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বে ঠিক? এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আছে, আপনাদেরকে বলে যাব। শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে বলে যাচ্ছি বাবা, একটু ধৈর্যের পরিচয় দিন। এক নাম্বার নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না বে ঠিক? এডুকেশন কাকে বলে? What is the definition of education? Education কাকে বলে? E D U C A T I O N, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। স্টুডেন্ট কাকে বলে? যাকে তাকে স্টুডেন্ট বলবেন না। S T U D E N T, এক একটা লেটারে এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার ছাত্র ছাত্রীরা বেশি মিথ্যাবাদী, ঠিক না বে ঠিক? বাবা, এখন লেখাপড়া কোথায় হয় জানেন? শুনে নিন, পেচ্ছাপখানার আর পায়খানায়।
এখন লেখাপড়া হয় বেশি পেচ্ছাপখানায় পায়খানায়। কখন? মাধ্যমিকের সেন্টার যখন হয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যেখানে সেন্টার হয় গিয়ে দেখবেন, পেচ্ছাপখানায় পায়খানায় গিয়ে দেখবেন বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, টুকলি ছেঁড়া, মাইক্রো জেরক্স ছেঁড়া, গোটা বইটা পেচ্ছাপখানায় ফেলে রেখে চলে এসছে। অন্য ছেলেকে ওখানে পেশাব ফিরে চলে আসছে। ওই ছেলেটা আবার কুড়ি বছর পরে স্টেজে এসে লেকচার দেবে। ছি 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 ছি। একটু বিবেককে প্রশ্ন করার দরকার আছে। চলুন এগিয়ে যাচ্ছি। টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি আনকমন, ডি থেকে ডেপোটরিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয়, ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। টিচার কাকে বলে? শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তাকে বলা হয় টিচার। Who is teacher? Teacher কাকে বলে? পড়ালেই খালি টিচার না বাবা, টিচার হতে গেলে তার কতগুলো গুণ থাকতে হবে একটু শুনে নিন। হাতে ধরে বলে যাচ্ছি বাবা, একটু শুনে নিন। T E A C H E R. T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে তিরিশ বছর আগে এই বয়স্ক লোকেদের জিজ্ঞাসা করুন তো, আজ থেকে তিরিশ বছর আগে আমাদের সময় আমরা স্যারেদের থেকে সাইকেল, স্যারেদেরকে দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বে ঠিক? আর এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রের সম্পর্ক বেশিরভাগ জায়গায় বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না বে ঠিক?